চোখের সামনে যা দেখছেন তা কোনো সিনেমার দৃশ্য নয়, এটাই বাস্তব। এই বিশাল এলাকা জুড়ে হাজার হাজার লক্ষ লক্ষ গরু পালিত হচ্ছে অত্যাধুনিক প্রযুক্তি আর কৃত্রিম বুদ্ধিমত্তার ছোঁয়ায়। এটা আমেরিকার ক্যাটেল এম্পায়ার, পৃথিবীর অন্যতম বৃহত্তম গরু পালনের ব্যবস্থা। কিভাবে নিয়ন্ত্রণ করা হয় এত গরুকে, কেমন থাকে এদের জীবন, আর এর পেছনে কাজ করে কারা? চলুন আজ আমরা ঢুকে পড়ি আমেরিকার গরু পালনের সেই দুনিয়ায়। বর্তমানে মার্কিন যুক্তরাষ্ট্রে সাত লক্ষেরও বেশি গবাদি পশু পালনকারী রয়েছে। বিশেষ করে টেক্সাস, নেব্রাস্কো, কানসাস ও ওকলাহোমা হল এমন রাজ্য যেখানে দেশের মধ্যে সবচেয়ে বেশি সংখ্যক গবাদি পশু পালনকারী রয়েছে। টেক্সাসে তিনশো বছরেরও বেশি সময় ধরে গবাদি পশু শিল্প বিদ্যমান, কারণ অনুকূল জলবায়ু পরিস্থিতি এবং বৃহত্তর তৃণভূমির কারণেই এই রাজ্যে পশুপালন বৃদ্ধি পায়। বর্তমানে মার্কিন যুক্তরাষ্ট্রে সত্তরটিরও বেশি ভিন্ন প্রজাতির গবাদি পশু রয়েছে। সবচেয়ে জনপ্রিয় গবাদি পশুর জাতগুলোর মধ্যে রয়েছে বিফ মাস্টার, লং হর্ন, হেয়ারফোর্ড এবং অ্যাঙ্গাস। এর মধ্যে অ্যাঙ্গাস হচ্ছে তৃণভূমিতে সবচেয়ে বেশি দেখা যায়। প্রতি বছর মার্কিন যুক্তরাষ্ট্রে প্রায় পঁয়ত্রিশ দশমিক আট মিলিয়ন গবাদি পশুর জন্ম হয়। এর মধ্যে এগারো মিলিয়ন পশুর জন্ম হয় টেক্সাসের কিছু খামারে। বাছুরগুলোর ওজন হয়ে থাকে প্রায় ষাট থেকে আশি পাউন্ড। তিন মাসের মধ্যে বাছুরগুলোকে মায়ের দুধ ছাড়ানো হয়ে থাকে। এরপর তাদের একটি ব্র্যান্ডিংয়ের মধ্য দিয়ে যেতে হয়। চারণভূমিতে অন্য পশু পালের সাথে হারিয়ে যায় না। প্রত্যেকটি ব্র্যান্ডের পশুকে আলাদা আলাদাভাবে চেনা যায়। এই সকল পশু দুই বছরের মধ্যে খাওয়ার উপযুক্ত হয়ে যায়। প্রতিদিন সকালে হাজার হাজার পশু একসাথে চারণভূমিতে ছেড়ে দেওয়া হয়। দুই হাজার বিশ সালের জানুয়ারিতে প্রকাশিত এক প্রতিবেদনে জানানো হয়, এই সকল পশু চড়ানোর জন্য ছয়শো চোদ্দ মিলিয়ন একর জমি রয়েছে, যেখানে টেক্সাস রাজ্যেই একশো তিরিশ মিলিয়ন, যা দেশের প্রায় একুশ শতাংশ জায়গা। যুক্তরাষ্ট্রের গবাদি পশুর সংখ্যা একানব্বই দশমিক নয় মিলিয়ন। তৃণভূমিতে খাবার খাওয়ানোর পাশাপাশি লক্ষ লক্ষ পশুকে ভুট্টা এবং শস্যের মতন অন্য দানাও খাওয়ানো হয় দ্রুত তাদের মাংস বৃদ্ধির জন্য। মার্কিন যুক্তরাষ্ট্রে গবাদি পশু যে পরিমাণ ভুট্টা এবং শস্যদানা খায় তা প্রতি বছর আশি কোটি মানুষের খাওয়ার জন্য ব্যবহার করা যেতে পারে।
তৃণভূমিতে চড়ে বেড়ানো প্রত্যেকটি গরু রাতে বিশ্রামের জন্য ও শিকারী পশুর হাত থেকে বাঁচতে খামারে ফিরিয়ে নিয়ে যাওয়া হয়। এই পশুগুলো যখন মাংসের জন্য যোগ্য হয়ে যায় তখন হাজার হাজার পশুকে মিট ফ্যাক্টরিতে পাঠানো হয়। মার্কিন যুক্তরাষ্ট্রে দুই হাজার বিশ সালে জবাই করা গবাদি পশুর সংখ্যা প্রায় তেত্রিশ দশমিক তিন মিলিয়ন। মোট মাংস উৎপাদিত হয় প্রায় সাতাশ দশমিক তিন বিলিয়ন পাউন্ড। ভিডিওর এই পর্যায়ে আমরা অস্ট্রেলিয়ার খামারগুলোতে যাব এবং দেখব সেখানে কিভাবে পশু লালন পালন করা হয় এবং প্রতি বছর হাজার হাজার পশু রপ্তানির প্রক্রিয়া কিভাবে চলে। অস্ট্রেলিয়া থেকে প্রতি বছর এক দশমিক তিন মিলিয়ন গবাদি পশু বাইরের দেশে রপ্তানি করা হয়। মোট গবাদি পশুর প্রায় আশি শতাংশই রপ্তানি করা হয়। রপ্তানিকারক প্রধান দেশের মধ্যে রয়েছে চীন। অস্ট্রেলিয়াতে হেলিকপ্টারের মাধ্যমে গবাদি পশুর বিশাল বিশাল পাল তাদের গ্যাদারিংয়ে নিয়ে যাওয়া হয়। এরপর ট্রাকে ভরে প্রত্যেকটি পশুকে বিদেশি বন্দরে নিয়ে যাওয়া হয়। বন্দরে গিয়ে হাজার হাজার পশুকে জাহাজে ওঠানো হয় এবং অন্য অন্য দেশে রপ্তানি করা হয়। ভিডিওর এই পর্যায়ে আমরা দেখব মার্কিন যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া ও টেক্সাস রাজ্যে কিভাবে ডেইরি খামার পরিচালনা করা হয়। এই সকল খামারে হাজার হাজার দুগ্ধজাত গরু থাকে। প্রতিদিন কোটি কোটি পাউন্ড দুধ উৎপন্ন হয়। বর্তমানে মার্কিন যুক্তরাষ্ট্র পৃথিবীর মধ্যে চতুর্থতম দেশ যেখানে নয় দশমিক চার মিলিয়ন দুগ্ধজাত পশু রয়েছে, যা থেকে প্রতি বছর দুইশো বিশ বিলিয়ন পাউন্ড দুধ উৎপাদন করা হয়। এই সকল খামারগুলোতে বাছুরগুলোর জন্মর পরপরই তাদের মায়ের কাছ থেকে আলাদা করে ফেলা হয়। খামারের কর্মীরা তাদের মায়ের দায়িত্ব পালন করে। কৃষি বিভাগের পরিসংখ্যান অনুসারে প্রতি বছর প্রায় আট মিলিয়ন গরু জন্মগ্রহণ করে এবং প্রায় পাঁচ লক্ষ গরু মারা যায়। এর সাথে সাথে চার দশমিক পাঁচ লক্ষ গরু স্তন্যপান প্রক্রিয়ায় মারা যায়। যে সকল বাছুর জন্মের পর থেকে স্বাস্থ্যগত সমস্যায় ভোগে তাদেরকে জীবনের প্রথম মাসের জন্য চিকিৎসা সেবার জন্য আলাদাভাবে সম্পূর্ণ কার্বোহাইড্রেটপূর্ণ ঘরে রাখা হয়। মডুলার কাপ বক্স হলো এমন এক ধরনের ছোট ছোট আলাদা ঘর যা বিশেষভাবে বাছুরদের জন্য তৈরি একটি বক্স। সাধারণত এক থেকে দুইটি বাছুর রাখা হয় এই বক্সগুলোতে। বক্সগুলো তৈরি হয় টেকসই প্লাস্টিক ফাইবার বা প্লাস বা হালকা ধাতব কাঠামো দিয়ে, যা সহজে যে কোনো জায়গায় স্থানান্তর করা যায় এবং এর জন্য একজন ব্যক্তি যথেষ্ট। বিশ্বজুড়ে বিশেষ করে ইউরোপ, আমেরিকা এবং কানাডার খামারগুলোতে এই মডুলার কাপ বক্স ব্যাপকভাবে ব্যবহৃত হচ্ছে। এছাড়া উন্নয়নশীল দেশগুলোতেও এর চাহিদা দিনকে দিন বেড়ে চলেছে।
একটি খামারের গরু, ছাগল বা দুধ উৎপাদনকারী পশুর সঠিক যত্ন নেওয়া খুবই গুরুত্বপূর্ণ। তাপমাত্রা, বাতাসের গুণমান, আলো ও গ্যাস সব কিছুই একটা ভারসাম্য থাকা দরকার। আর এই সব কিছু নিয়ন্ত্রণ করতে লুব্রেটেক স্মার্ট ব্যবহার করা হয়। খামারের মালিক বা ব্যবস্থাপক এই অ্যাপ ব্যবহার করেই দেখে নিতে পারে পরিবেশ কেমন চলছে, কোনো বিপজ্জনক গ্যাস বা অতিরিক্ত তাপমাত্রা আছে কিনা, কখন জানালা খুলতে হবে বা কখন ফ্যান চালু করতে হবে, সব কিছুই নিয়ন্ত্রণ করা যায় মোবাইল বা কম্পিউটার থেকে একদম সহজভাবে। এতে পশুর স্বাস্থ্য ভালো থাকে, দুধ ও মাংসের উৎপাদন বৃদ্ধি পায়, বিদ্যুৎ খরচও কমে যায়, খামারও হয় প্রযুক্তি নির্ভর ও আধুনিক। এই বিশাল গোলাকার চাকার মতন মেশিনের নাম হচ্ছে লটারি মিল্কিং পার্লার। আধুনিক দুধ দহনের সবচেয়ে বড় প্রযুক্তি। একই সাথে প্রায় পঞ্চাশ থেকে ষাট এমনকি একশো প্লাস গরু একসঙ্গে দহন করা যায়। এখানে গরুরা একের পর এক উঠে দাঁড়ায় আর আস্তে আস্তে এর চাকা ঘুরতে থাকে। এর মধ্যে মেশিনের সাহায্যে খুব যত্নের সাথে তাদের দুধ দহন করা হয়। প্রতিটি গরুর বাটে বিশেষ দুধ দহন কাপ লাগানো হয়। এরপর মেশিন সক্রিয়ভাবেই দুধ সংগ্রহ করে নেয়। এভাবে গরুদের কোনো চাপ বা কষ্ট ছাড়াই খুব সুন্দরভাবে দুধ সংগ্রহ করা যায়। এমন আধুনিক পদ্ধতিতে বড় বড় ডেইরি খামারগুলোতে দিনে হাজার হাজার লিটার দুধ উৎপাদন করে। এটি সময় বাঁচায়, খরচ কমায় এবং দুধের মানও উন্নত রাখে। সুপ্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো আমাদের কমেন্ট বক্সে জানান। পরবর্তীতে আপনারা কোন ভিডিও দেখতে চান আমাদেরকে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, জাযাকাল্লাহু খয়রান।